শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর একটু আগেই ঘুম থেকে উঠেছি, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো ওই খাটের বিছানাটা হচ্ছে ঝাড়া হয়ে গেছে, তো এই ঘরে চলে আসলাম। আর এই খাটের হচ্ছে বিছানা চাদরটা পাল্টে দিব, বালিশের কভার পাল্টাবো না, শুধু বিছানা চাদরটা পাল্টাবো। তো যাই হোক, আর ধোয়া বিছানা চাদরটা এখন হচ্ছে বিছিয়ে দেবো। আর চাদরটা বিছানা হয়ে গেলে বালিশগুলো মশারিগুলো গুছিয়ে রাখবো। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর সকাল থেকে প্রচণ্ড আজকে রৌদ্র করছে, আর তেমনি গরমটাও লাগছে। তাই এই যে ডাইনিং রুমে চলে আসলাম, সোফাটা ঝাড়া হয়ে গেলে বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। আর রান্নাঘরে যাব, নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রেখে দিব। আর গ্যাসটা মুছবো। আজকাল বাবার হচ্ছে অফিস ছুটি আছে, কিন্তু ছেলের কলেজ আছে, ছেলে কলেজে যাবে, তো টিফিনে হচ্ছে রুটি করে দিব। আজকে দুপুরে হচ্ছে নিরামিষই রান্না করব, বেগুন আর সজনা দিয়ে তরকারি করব, আর মুগ ডাল রান্না করব। তো মুগ ডালটা হচ্ছে হালকা ভেজে নিয়েছি। মুগ ডালটা হালকা না ভাজলে ডালটা খেতে অতটা ভালো লাগে না। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম। তো এখন হচ্ছে বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো, আর হচ্ছে বাথরুমে যাব, ব্রাশ করব, আর বাসি কাপড় ছেড়ে আবার রান্নাটা করব। আর বিছানা চাদরগুলো আরও কিছু কাপড় ছিল, সেগুলো হচ্ছে সার্ফে ভিজিয়ে দিয়েছি, এখন কাচবো না, রান্নাটা করে নেব, স্নান করবো যখন তখন কাপড়গুলো কাচবো। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম। আর হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, সজনা বেগুনের তরকারি করব, আর হচ্ছে মুগ ডালটা করব। তো সবজিটা কিছু কাটা হয়নি, মুগ ডালটা হচ্ছে হালকা ভেজে নিলাম, আর বেগুনটা আর সজনাটা কাটা হয়নি। তো এখন হচ্ছে কাটবো। আগে ডালটা ধুয়ে হচ্ছে প্রেশারে সিদ্ধ করার জন্য বসাবো, তারপর সবজিটা কাটবো। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে সবজিগুলো আছে, এগুলো আজকে বাজার করে নিয়ে এসছে। যাই হোক, এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর প্রচণ্ড গরম লাগছে, পুরো ঘেমে গেছি। তো যাই হোক, আর টিফিনে ছেলেকে হচ্ছে রুটি করে দিব। তো ডালটা বসিয়ে দিলাম এদিকে। এখন হচ্ছে বেগুনটা সজনাটা কাটবো। ভাতটা বলক উঠে গেছিলো, ঢাকনাটা নামালাম, গ্যাসটা কমালাম, গ্যাসটা কমালাম। ডালটা হয়ে গেছে, কড়াইটা বসালাম, তেল লাগালাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আদা বাটা দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, বেগুনটা লাগাবো, লবণ দিলাম, অল্প লবণ, অল্প জল লাগালাম, ঢাকা দিলাম। গ্যাসটা বন্ধ করলাম, ভাতটা হয়ে গেছে, ঢাকনা উঠালাম। ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে, তো আর অল্প জল লাগাবো, তো অল্প জল লাগালাম। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো কড়াই বসিয়ে দিয়েছি, তেল লাগালাম, পাঁচফোড়ন দেবো, শুকনো লঙ্কা দেবো, জিরে গুঁড়ো দেবো, হলুদ দেবো, লবণ দেবো, ডালটা লাগালাম। গ্যাসটা বাড়িয়ে দিলাম, তাড়াতাড়ি হবে, ডালটা ফুটলে হয়ে যাবে। তো ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম। আর ছেলেকে হচ্ছে টিফিনে রুটি করে দিয়েছি। ছেলের হচ্ছে কলেজ ছুটি নাই, তো ছেলে কলেজে যাবে। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম, হয়ে গেছে, চা করেছি, ডাল হয়ে গেছে, বেগুন আর সজনার তরকারি। বেগুন আর সজনা তরকারিটা খেতে খুব ভালো লাগে। তো বেশিরভাগ হচ্ছে আমি নিরামিষের দিন বেগুন আর সজনা তরকারি করি। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, চাটা খেয়ে স্নান করবো, আবার পুজো দিব। আজ তো বৃহস্পতিবার আছে, ঠিক আছে, চাটা নিয়ে গিয়ে ওই ঘরে গিয়ে বসে খাবো। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে খাবো। তো অনেকগুলো ফল কেটেছি, ফল খাবো। আপেল আছে, তরমুজ আছে, আর হচ্ছে বেদানা।
তো এগুলো এখন খাবো। আর দুধ দিয়ে গেছিলো, দুধটা গরম করলাম। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে সাড়ে ছটা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। তো এই যে ব্যালকনিতে চলে আসলাম। দুপুরবেলা হচ্ছে কাপড় ধুয়েছিলাম, তো কিছু কাপড় শুকিয়ে গেছে আর কিছু হচ্ছে ভিজা আছে। শুকনো কাপড়গুলো নিয়ে গিয়ে চেয়ারে রেখে দেবো, এখন ভাঁজ করবো না, পরে ভাঁজ করে আলনায় রাখবো। আর ভিজা কাপড়গুলো রেখে দিলাম। তো এখন হচ্ছে রান্নাঘরে যাব। তো রান্নাঘরে আসলাম, আর নিচে ঝুড়িতে বাসন ছিল, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখলাম। তো এখন হচ্ছে চা করবো আর মুড়িটা ভাজবো, কালো জিরে জিরে আর হলুদ দিয়ে মুড়িটা ভাজবো। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, এই যে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি তেল দেবো। ঠিক আছে, তেল লাগাবো। কালো জিরে দিলাম, গ্যাসটা কমানো আছে। গোটা জিরে দিলাম, হলুদ লাগাবো, হলুদ দিলাম, মুড়িটা লাগাবো। গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। বাটির মধ্যে রাখলাম। মুড়ি ভাজা হয়ে গেছে আর চাটা করা হয়ে গেছে। এটা বাবার জন্য, এটা আমার জন্য চা। তো এখন হচ্ছে খাবো, আর রাত্রে খাবার হচ্ছে রুটি করবো। তো খাবারগুলো হচ্ছে টেবিলে নিয়ে যাবো। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা, রাত্রে খাবার হচ্ছে রুটি করেছিলাম আর খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে ঘুমাবো। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।